রবিবার সাতই জুলাই রথযাত্রা উৎসব সারা দেশের সাথে প্রতি বছরের মতো এবছরও ঘটা করে পালিত হবে আগরতলা জগন্নাথ জিউ মন্দির সহ আগরতলা ইসকন মিশনে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আগরতলা জগন্নাথ জিউ মন্দিরের মহারাজ জানিয়েছেন, ভাই বলদেব ও বোন সুভদ্রাকে নিয়ে নগর দর্শনে বের হবেন প্রভু জগন্নাথ। এই নগর দর্শনকে কেন্দ্র করে সুসজ্জিত তিন তিনটি রথে বের হবে নগর দর্শনে। সেই রথে প্রথমটিতে থাকবেন বলদেব, দ্বিতীয়টিতে থাকবেন জগন্নাথ এবং শেষটিতে থাকবেন সুভদ্রা। রথযাত্রার দিন হাজার হাজার ভক্তরা রথের দড়ি টেনে প্রভু জগন্নাথ, বলদেব ও সুভদ্রাকে নিয়ে চারিদিকে ধর্মীয় গান এবং নাচের মাধ্যমে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করে নিয়ে যায় মামার বাড়ি তথা গুন্ডিচা মন্দিরে। সকল ভক্তবৃন্দরা আগরতলা জগন্নাথ জিউ মন্দিরের রথযাত্রা উৎসবে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছেন মন্দিরের মহারাজ।
হবে, প্রসাদ বিতরণ হবে, মহাপ্রসাদ বিতরণ। লক্ষাধিক না হলেও বহু সহস্র ভক্ত এখানে আগমন করবেন রথযাত্রার দর্শন করবার জন্য, জগন্নাথ দর্শন করবেন। জগন্নাথের যে রথ রশি আকর্ষণ করে সকলকে সেই আনন্দ দিবেন। ভক্তগণ রথারোহণ করবেন জগন্নাথের। তিনটা থেকে সাড়ে তিনটা থেকে আমাদের শুরু হবে এখানে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।